আসসালামু আলাইকুম। আজ তেরোই নভেম্বর শেখ হাসিনা বিচারের রায় ঘোষণা তারিখ। এই দিনে মহামারী আকার ধারণ করতে পারে, সেই জন্য ইসলামী ছাত্রশিবির কঠিনভাবে পদক্ষেপ পালন করছেন। জুলাই সহ সকল গণহত্যা বিচার, জুলাই সনদের আইন ভিত্তি প্রদান এবং কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ কর্তৃক নাশকতা সৃষ্টির প্রতিবাদে ঢাকা কলেজ গেট থেকে বিক্ষোভ মিছিল করছেন ইসলামী ছাত্রশিবির। এবং আজ তেরোই নভেম্বর শেখ হাসিনার বিচারের রায়ের ঘোষণার দিন। এই দিনে এক মহামারী আকার ধারণ করতে পারে, সেই জন্য ছাত্রশিবির কঠোরভাবে পদক্ষেপ পালন করছেন, যাতে করে আওয়ামী লীগের কোনো নেতাকর্মীরা মাঠে নামতে না পারে এবং অস্থিরতা সৃষ্টি না করতে পারে, নাশকতা না সৃষ্টি করতে পারে। সেই জন্য বিশেষভাবে কঠিনভাবে পদক্ষেপ নিয়েছেন ইসলামী ছাত্রশিবির। সারা দেশব্যাপী চলছে এক মহামারীর আখড়া, সেটাকে দেখার জন্য দেশ ও দেশের বাইরে সবাই চোখ রাখছেন সোশ্যাল মিডিয়াতে। এবং ইসলামী ছাত্রশিবির ইতিমধ্যে তারা বিক্ষোভ মিছিল বের করছেন। এবং এই মুহূর্তে ইসলামী ছাত্রশিবির যে জুলাই একই সঙ্গে আওয়ামী লীগের যে ঘোষিত লকডাউন কর্মসূচি এবং নাশকতার প্রতিবাদে মূলত ইসলামী ছাত্রশিবির কেন্দ্রীয়ভাবে এই বিক্ষোভ মিছিল চলছে। তেরোই নভেম্বর এটাকে কেন্দ্র করে আজকে সারা দেশব্যাপী এক ধরনের অস্থিরতা বিরাজ করবে। জুলাই সনদের আইনগত ভিত্তি প্রদানের দাবি এবং আওয়ামী লীগ কর্তৃক কথিত এবং নাশকতা সৃষ্টি প্রতিবাদে ঢাকা কলেজ গেট থেকে বিক্ষোভ মিছিল করছেন ইসলামী ছাত্রশিবির। আজ তেরোই নভেম্বর ট্রাইব্যুনালের রায় ঘোষণা করা হবে। একে কেন্দ্র করে দেশের অস্থিরতা আশঙ্কা বিরাজ করছে। এ বিষয়টি ছাত্রশিবির কঠিনভাবে পদক্ষেপ নিয়েছেন, যাতে আওয়ামী লীগ কোনোভাবে মাঠে নামতে না পারে, নাশকতা সৃষ্টি না করতে পারে। এ বিষয়টি ছাত্রশিবির জানিয়েছেন এবং এই বিষয়টাকে জন্য তারা বিক্ষোভ মিছিল বের করছেন। রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে শিবিরের নেতাকর্মীরা অংশগ্রহণ করছেন মিছিলটিতে। একটি নির্দিষ্ট রুট মেনেই চলবে। নির্ধারিত এই পয়েন্টগুলোতে অবস্থান নেবে চোদ্দটি স্থানে। অবস্থান কর্মসূচি শিবিরের এই যে পরিকল্পনা, রাজধানীর চোদ্দটি গুরুত্বপূর্ণ স্থানে অবস্থানে নেওয়া হয়েছে, যার মধ্যে উল্লেখিত রয়েছে বিএনএস সেন্টার, খিলক্ষেত, বসুন্ধরা, গাবতলী, মিরপুর, ধানমন্ডি, শাহবাগ, যাত্রাবাড়ি এবং চিটাগাং রোড। এইসব স্থানে অবস্থান নিয়ে নাশকতা বিরোধী কর্মসূচি পালন করবে এবং যানবাহন নিয়ন্ত্রণ এবং নিরাপত্তা নিশ্চিত করবে। শিবিরের বক্তব্য, তারা রাজপথ দখল করে রাখবে, কিন্তু কোনো ধরনের অশান্তি তারা ঘটাতে দেবে না। গত কয়েকদিনে কিছু স্থানে যানবাহন অগ্নিসংযোগ, ককটেল সহ নিক্ষেপের ঘটনা ঘটে। এই জন্য ছাত্রশিবির সতর্কতা জোরদার করছেন। তারা বলছেন, এই ধরনের ঘটনা প্রতিরোধ করাই মূল উদ্দেশ্য ছাত্র শিবিরের নেতাকর্মীদের, এবং তারা একই সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতা চান এবং হামলা থেকে নাশকতা রোধে তারা এই যে সক্রিয় ভূমিকা পালন করছেন রাজনৈতিক প্রেক্ষাপটে। অন্যদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কিছু মন্তব্য তাড়াতাড়ি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায়। সেই বক্তব্য তিনি বলেছেন, ক্ষমতা এলে আওয়ামী লীগের সব মামলা তুলে নেওয়া হবে এবং ট্রাইব্যুনালের রায় ঘোষণার আগে। এই ধরনের মন্তব্য জনমনে বিভ্রান্তি সৃষ্টি করছেন এবং রাজনৈতিক পরিবেশকে আরো জটিল করে তুলছে বলে বিশ্লেষকরা মন্তব্য করছেন। আজ সারা দেশ একটি সতর্ক উত্তেজনাপূর্ণ রাজনৈতিক চিত্র বিরাজ করছে। আওয়ামী লীগের কর্মসূচি, ইসলামী ছাত্র শিবিরের বিক্ষোভ, বিএনপি নেতাদের বিতর্ক মন্তব্য একসঙ্গে মিশিয়ে পরিস্থিতি সংকটপূর্ণ করছে। আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছেন এবং যে কোনো অস্থিরতা প্রতিরোধের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার পরিস্থিতি রয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।